বন্ধুরা, সুপ্রিম কোর্টের রায়ে যে স্থগিতাদেশ চলছে তার মধ্যে বিভিন্ন মহল থেকে বিভিন্ন চ্যানেলগুলো যেভাবে দেখাতে শুরু করেছে যে প্যানেল বাতিল মনে হয় হবেই, কিন্তু আজকে আপনাদের একটা বিষয় আমি আশ্বস্ত করতে পারি যে প্যানেল বাতিল কিন্তু অসম্ভব। এই ব্যাপারে কেন বলছি অসম্ভব, তার কারণ রয়েছে সুপ্রিম কোর্টে যে একটা শর্ট ইন্টারিম অর্ডার রয়েছে, সেই শর্ট ইন্টারিম অর্ডারের লাইন আঠাশ নম্বরে প্যারার যদি লাইনগুলো ভালো করে আমরা পর্যবেক্ষণ করি তাহলে দেখতে পাবো যে এখানকার লাইনের ছত্রে ছত্রে কিন্তু একটি কথাই বলা আছে। সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি অত্যন্ত মানবিকভাবে এই কেসটিকে শুনছেন এবং এই কেসটির প্রত্যেকটি ম্যাটারে তিনি কিন্তু যুক্ত রয়েছেন, গভীর মনোনিবেশ করেছেন, স্টাডি করেছেন এবং সব শোনার পরেও নাইসার যে আমাদের টেন্ডারিং থেকে শুরু করে সমস্ত তথ্য, ফাঁকা ওএমআর থেকে শুরু করে সমস্ত কিছু তিনি শোনার পরেও কিন্তু যে লাইনগুলো তিনি নিজে নিজের মুখে উল্লেখ করেছেন তাই কিন্তু রায় হয়ে বেরিয়েছে। সেই লাইনগুলো যদি আমরা ভালো করে পর্যবেক্ষণ করি তাহলে কিন্তু তিনি কোনো মতেও চান না যে এই প্যানেল বাতিল হোক, কারণ তার কাছে পঁচিশ হাজারের সংখ্যাটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক ম্যাটার করে, এতগুলো পরিবারের ব্যাপার আছে। তো আগে ত্রিপুরায় যা হয়েছে সেটাই যে পশ্চিমবঙ্গ হবে তার কিন্তু মানে নেই। তখন বিচারপতি অন্য ছিলেন, এখন বিচারপতি অত্যন্ত মানবিক। মানবিক দৃষ্টিভঙ্গিতে তিনি কি বলছেন দেখুন। From the material which has been placed on the record before the High Court by the S S C and the C B I during the course of its investigation, যা দেওয়া হয়ে গেছে এসএসসি এবং সিবিআই এর ইনভেস্টিগেশনের ফলে, ফার্দার ইস্যু, তারপরে আবার বলছেন which would merit closer analysis. এই এই যে ক্লোজার অ্যানালাইসিস কথাটা বলছেন, তিনি কেন বলছেন ক্লোজার অ্যানালাইসিস? তিনি চাচ্ছেন যে এই প্যানেলটাকে যেমন করে হোক বাঁচানো দরকার, সেই জন্য ক্লোজ অ্যানালাইসিস করতে বলেছেন। Is as to whether appointments which suffer from the taint can be specifically segregated. যেসব অ্যাপ্লিকে যেসব অ্যাপয়েন্টমেন্টগুলো রয়েছে, যে অ্যাপয়েন্টমেন্টগুলোর বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তাদেরকে যদি ক্লোজলি চিন্তাভাবনা করে সেপারেট করা যায়, সেগ্রিগেট করা যায়, if such an exercise is possible, যদি সম্ভব হয়, it would be unfair to set aside, এটা অসম্ভব ব্যাপার যে আনফেয়ার হবে যে এই টোটাল পঁচিশ হাজার অ্যাপয়েন্টমেন্টকে ক্যান্সেল করে দেওয়া, টোটাল পঁচিশ হাজারের যে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে সেই অ্যাপয়েন্টমেন্টকে ক্যান্সেল করা আনফেয়ার হবে। বলছে যে Aside entirely the selection which extend to approximately twenty-five thousand appointments. তো এই লাইনটি কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং তার মনের গভীরে চলতে থাকা যে অ্যানালাইসিসগুলো, যে বিক্রিয়াগুলো, সেগুলো কিন্তু আমরা ধরতে পারছি। তিনি কিন্তু কোনো মতেই চাইছেন না যে এই পঁচিশ হাজারকে বাদ দেওয়া হোক, কারণ এর মধ্যে যোগ্যরা রয়েছে। The court can not be unmindful of the impact of setting aside of a large complement of assistant teachers who have been recruited for both class nine and class eleven, twelve, nine, ten, eleven, twelve students. এবার দেখুন তিনি কতটা সহমর্মিতা দেখাচ্ছেন, যেখানে বলা আছে এই সব টিচারেরা বেশিরভাগ আট হাজারেরও বেশি যারা ডুপ্লিকেসি করে চাকরি পেয়েছে, যারা ওএমআর শিট সাদা খাতা জমা দিয়েছে, তারা বিভিন্ন রকম চক্রান্তের সঙ্গে জড়িত। তাদেরকেও তিনি বলছেন যে court cannot be unmindful of the impact of setting aside of a large complement of assistant teachers. তো বন্ধুরা, এই যে কমপ্লিমেন্ট অফ অ্যাসিস্ট্যান্ট টিচার্স, তিনি মানছেন যে এই সব টিচার লাস্ট ছয় বছর ধরে চাকরি করছেন, তাদের কমপ্লিমেন্টকে সেট অ্যাসাইড করা যায় না, সেট অ্যাসাইড করা যায় না তাদের যে কাজ রয়েছে সেই কাজগুলোকে। সেই জন্য কিন্তু তিনি আবার বারবার বলছেন which would be the consequence if a impugned judgment were to be upheld as it stands. সেই জন্য তিনি কিন্তু বারবার বলছেন যে এই যে টিচাররা রয়েছেন, এই টিচারের রিক্রুটমেন্টগুলোকে, অ্যাপয়েন্টমেন্টগুলোকে ভালো করে আপনারা অ্যানালাইসিস করুন, দেখুন যে এর মধ্যে থেকে বিচার যোগ্য অযোগ্যদের বাদ দেওয়া যায় কিনা। একজন প্রধান বিচারপতি, আমি বলবো আমাদের পশ্চিমবঙ্গের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের কপাল অত্যন্ত ভালো যে তিনি তারা এইরকম একটা প্রধান বিচারপতি পেয়েছেন, যিনি টোটাল ব্যাপারটার প্রতি এতটাই সহমর্মী যে সমস্ত কিছু জেনে বুঝে তিনি কিন্তু চাইছেন যোগ্যদেরকে বাঁচানোর জন্য। সেই জন্য বন্ধুরা, আপনারা কিন্তু এসএসসিকে ক্রমান্বয়ে চাপ দিন, এসএসসিকে বলুন, রাজ্য সরকারের বিরুদ্ধে যা করার করুন, আন্দোলন করুন, কি করবেন করুন, জমায়েত করুন, কিন্তু ঘরে বসে থাকবেন না চুপচাপ, দয়া করে একটা সংগঠন তৈরি করুন। ধন্যবাদ, দেখতে থাকুন ভিডিওগুলো।